বলো। আরে ভিডিও বলে নাকি আমার বন্ধু এসছে ছোটবেলার।
আজকে ফিউজ চেঞ্জ হবে। একটা ফিউজ আনা হয়েছে, এটা কত অ্যাম্পিয়ারের?
100।
100 অ্যাম্পিয়ার। এর উপরে টপটা কোথায়? এখানে। 100 অ্যাম্পিয়ারের টপ কত নিয়েছে?
5000 টাকা। তুমি তো জানো কত নিয়েছে, কত দিয়েছো তুমি?
হ্যাঁ, এই সেই অজিত দা, যাকে আপনারা দেখেছিলেন যখন আমাদের হচ্ছে ইনভার্টারের লাইন করছিল ওয়াইফাইয়ের, সেই ভিডিওতে দেখা গেছে এনাকে, আবার দেখা যাচ্ছে আজকে, বারবার দেখা যাচ্ছে। ফিউজ কি করে লাগানো হয় এটা হচ্ছে বিশাল ব্যাপার। ফার্স্টে তার কেটে নিতে হবে।
কার
ছুলে নিতে হবে।
কি রিংটোন!
কপিরাইট চলে আসে, কপিরাইট।
ওই
অজিত মশা কামড়াচ্ছে না?
না, অভ্যেস হয়ে গেছে।
ভালো সময় দেখে কোনোদিন মরে যাবে এরকম করতে থাকলে। হ্যাস বলে অভ্যেস হয়ে গেছে। ওই দেখ ইঁদুর যাচ্ছে, চলে গেল। এটাও কত অ্যাম্পিয়ারের ছিল?
ওটা 63।
এটা 63 ছিল অ্যাম্পিয়ার। এটা চেঞ্জ হবে। টাইগার কোম্পানির ছিল, এটা আবার কি কোম্পানি আছে কি জানে।
তোরা দেখবো কেন?
ট্রাই ফের কি कौन करेगा? আর টাইট হবে। ঠিক আছে।
ওটা মনে হয় ওটার সঙ্গে সাপোর্টে থাকে যাতে হিটটা মনে হয় ওটা যাতে অ্যাবজর্ব করতে পারে, তাই না? না এটা তো চায়না মাটির।
কোনটা?
আমি বলছি এই যে তারটা যে উঠে আছে এটা যে একদম নেমে থাকবে মনে হয়, এই যে এই তারটা,
না না,
এটা মনে হয় এর সঙ্গে একদম সেটে থাকবে মনে হয়।
হুম, এই তো সেটাই আছে।
কিন্তু আরেকটা মনে হয় পাকালে ভালো হতো না?
হুম, ঠিক,
ঠিক আছে ঠিক আছে,
পাকিয়ে দিচ্ছি যা।
পাকিয়ে দেবে। তাই কি রেজিস্ট্যান্সটা বাড়বে নাকি? ছোটোবেলায় আমরা সবাই ফিজিক্সে পড়েছিলাম রেজিস্ট্যান্স,
ওটা যত মোটা বা এই বাধা এ হলে তখন রেজিস্ট্রেশন।
রেজিস্ট্যান্সটা বাড়বে। ছোটোবেলায় পড়া এখনও কাজে লাগছে। ফিউজ চেঞ্জ করতে আমিও পারি, কালকে আমাদের ফিউজ উড়ে গেছিলো, সেটা আমিও চেঞ্জ করতে পারি, কিন্তু তারপরে যে এই মেশিনটা নতুন বসানো হবে ফিউজটা সেটা আমি পারবো না, সেটা অজিতদাকে ছাড়া হবে না। তো এটা মনে হয় এদিকে আছে, এই আছে, এটা দিয়ে কানেক্টেড হবে। জল আছে এর মধ্যে।
ও, এটা তো সেম নাকি না বড় আছে এটা?
সেম, ওটা 63 অ্যাম্পিয়ার, এটা 100।
এটা 100।
তারপর পুরোটাই চেঞ্জ করতে হবে তাহলে।
হুম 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 ওইটাই তো, ওটাই খোলাটাই বিশাল বড় ব্যাপার। খুলে ওটাকে আবার সেটেল করতে হবে। বন্ধ হয়ে গেল সুইচ, কারেন্ট বন্ধ। এটাকে খুলতে হবে নাকি? কারেন্ট আছে কিনা দেখে নিচ্ছি। আচ্ছা, ওই তারটা চেঞ্জ করলে না, কালোটা তুমি যে বললে চেঞ্জ করে দেবে।
হুম, এটা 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 খুলে কেটে এ করে যাচ্ছে।
ওকে, ওটা একটু বড় হয়ে গেছিলো তাই তো, ওটাকে ম্যানেজ করে।
বড় না, এটা পাতলা হয়ে গেছে। এটা
না আমি বলছি হলুদটা বসাবে তো কালোর জায়গায়, তাই তো?
না না, হুম হুম, ইয়েস, হুম হুম।
তাহলে এটা কেটে বসিয়ে দেবে, ওটা এক্সট্রা আছে যেহেতু। গ্রেট।
এটা কি ইনভার্টার নাকি?
না এটা স্টেবিলাইজার,
ও, না ভালো, ওদের মানে হুট করে কারেন্ট প্রেশার আসলে প্রবলেম হবে না।
ওটা হয় কিন্তু স্টেবিলাইজার সেরকম করে কাজ করে না। মাইক্রোটেকের যদিও কিনেছিলাম আমি, <clears throat> দুবার ধরে লোক এলো দিয়ে বললো যে সব ঠিক আছে, কিন্তু তারপরেও কিছু বোঝা গেল না। এই হচ্ছে পুরো সেট আপ। এখানে ইনভার্টার, এটা আর এটা ফিউজের কাজ হবে।
ওয়াও,
গ্রেট।
এটা কি? ওই তোমাদেরকে খুঁজছিল না,
ইয়েস, আমরা ওকেই খুঁজছিলাম।
তোমাকে খোঁজা হচ্ছিল।
খুঁজছিলাম তোকে,
কি বলো?
খুঁজছিলাম ব্যাস, এইটা ব্যাস আর কি আছে, খুঁজছিলাম।
না বল কেন তো খুঁজতে পারি, কি কারণে বল? গেস করো, গেস করো।
বলবো না।
जवाब देगा, जवाब देगा मेरा इंटेलिजेंट।
এ অজিত দা ওখানে কি করছো তুমি?
वो चीज एक क्या चीज है जो हाथ में लेके फूकते हैं?
তো অজিত দা এখনো পর্যন্ত কি করছে ওখানে?
মিস্ত্রি কি করছে?
কারেন্ট বাদ দিয়ে দিয়ে জীবন থেকে। এই কারেন্ট চলে গেছে।
আবার কি করে?
মানে এবার এটা অজিত দা বন্ধ করেছে।
ওকে ওকে নিচ্ছিস কেন ব্লগে?
ইয়েস, ও ব্লগে থাকবে।
ও কি করেছে?
আমাকে নিয়ে লাভ নাই, ভিউ আসবে না, যাও আসতো পালাই যাবে।
হ্যাঁ তো দুটো সাবস্ক্রাইব আর একটু কমে যাক, তাই চাই আমি। ওদেরকে দিয়ে সাবস্ক্রাইব করাতে হবে, একটু বাড়াতে হবে সাবস্ক্রাইবার।
প্লিজ করবি কিনা বল, করবি কিনা বল আগে।
মানে লোকে তো করছে না। হ্যাঁ সিরিয়াসলি লোকে করছে না। কোথায় যাচ্ছে বারবার ওদিকে
একেবারে কোনো মন আনতে না।
বলে।
কিছু আবার নতুন
তুই কোনোটাতে অ্যাক্টিং করিস নি কেন?
না কিছু, আমার এগুলো তো কিছু না।
মানে তুই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে কাজ করিস?
আমার দাদা আরে এরা সবাই আমাদের নিজেই
মানে তুই ডিওপি হিসাবে কাজ করিস? অ্যাসিস্ট্যান্ট?
না, আমি জাস্ট ফ্যামিলি পার্টি হলে আমি যাই, আর কিছু না।
পার্টিতে তোকে ডাকে শুধু, পার্টিতেই ডাকে শুধু।
হ্যাঁ হ্যাঁ, পার্টি না, পার্টিতে চলে যাই, ডাকতে লাগে না, ওরা আমাদেরই।
হ্যাঁ ঢুকে
হ্যাঁ,
প্রডিউসারের ভাই, ডিরেক্টরের ভাই,
আর কিছু না।
আমরা চলে যাবো, আমরা ওই দাদা হই আর কি।
ভাড়াটে, ও ভাড়াটে ভাই।
হ্যাঁ
তো
তো তো ঢুকতে দেবো না।
বালুঘাটের সব শুটিং টুটিং সব বালুঘাটে।
ওয়াও, না সিরিয়াসলি গুড।
এই অনুরাগ কাশ্যপ ও গল্প করছিল যখন ওই ইয়ে বানিয়েছিল, ইয়েটা বাসিপুর না রে বাবু, গ্যাং, হ্যাঁ সরি বাসিপুর,
মসুপুর, মসুপুর ওরা তো একটাই ফেমাস।
কিন্তু বলছে ওই সিনেমাটা করতে যা অনেক কম খরচা হয়েছে। বলো কেন? বলো ওদের নিয়ম হচ্ছে ক্যামেরা নাকি মাটিতে বসালে টাকা চার্জ হয়, ও ক্যামেরা তুলে কাজ করেছে, ঠিক আছে। এই গল্প ভালো, খুব ভালো।
হ্যাঁ বলছিল।
আজকে আমাদের বাড়িতে fuse উড়ে গেছে, Fuse ঠিক করার পদ্ধতি শিখুন।
Is it possible? শিখুন শর্টকাট নিয়মে ফিউজ তৈরি করা যায় কি করে, আপনারা দেখে নিন, দেখিয়ে নিয়ে লাগান, কারেন্ট শর্ট খাবেনই খাবেন।
বল দাদা না বলে অজিতকে ধরে আনবে।
হ্যাঁ
দাদা আমি তো কলকাতা।
দেখি আমাদের ইলেকট্রিশিয়ানকে কল করি, মাল কতক্ষণে আসবে।
এরা বলবো যে promoted and directed by Ajit.
এরা আবার মোবাইল সুইচ অফ হয়ে গেছে।
ও কে ফোন করে?
তুই রিংটোনটা ভাব শুধু, ও দেরি বেরি কাহানি, রানি মন্ডলের গান।
তেরি রানু মন্ডলের গান হয়েছে, এই জন্য রানু মন্ডল ফেমাস হয়নি হয়তো।
আরে অজিত দা নতুন ফোন নিয়েছে তাই জন্য ওরকম গান দিয়েছে।
কি ফোন নিয়েছে?
ও বা হাত দিয়ে টেস্ট করছে কারেন্ট এসেছে কিনা, মানে সিরিয়াসলি ভাই, মানে মেরেই দেবে চটকা যখন বুঝতে পারবে যে হ্যাঁ এসেছিল, তাই তো।
আরে অভিজ্ঞতা আছে শর্ট খাওয়ার।
অজিত দা একটু মাথাটা সরিয়ে, আসছে না ক্যামেরায়।
হ্যাঁ সরা সরা কাজ করছে না, গালাগালি করবে।
আমাদের ইয়ং উঠতি লেখক।
এটা হ্যাঁ আমি নিয়েছিলাম 60 ওয়াটেরটা।
আমি বলেছে কালোটা আবার দিচ্ছ কেন?
মিটারে যাবে না,
অজিত ভাউ, ये अजीत भाव काला खट्टा क्यों दे रहे हो फिर से?
এই কালারটা মোটা আছে, এই কালারটা পাতলা দিয়েছে,
स्वाद आएगा
अच्छा अच्छा अच्छा, তাই জন্য হলুদ করে দিয়েছিল।
এই জন্য এটা পাল্টে দিলাম। ইয়েস ইয়েস।
আচ্ছা আচ্ছা,
दोस्तों। अभी कुछ देर
ना कोई मंजिल है ना कोई ठिकाना,
सिर्फ কারেন্ট লাগানা।
करंट दो बार से चले जाए ना, फिर दो बार से आए ना।
এ ওই তারটা তাও ভালো সার্ভিস দিল, যেটা কালকে লাগিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াসলি বস। এ কোথায় সুমিত, কোথায়?
ওই তো ওখানেই বললাম না, বউয়ের ওখানে।
ওখানেই আছে।
ও 10টা টাকা আসবে না, এটা নেশা।
উরি বাবরে, তাহলে তোদের চিকেন ফ্রাই খাওয়াতাম। ঠিক আছে, 10টার সময় দিয়ে যাবো।
চুলে
সেতানো চিকেন ফ্রাই। তো ঠিকঠাক লাগিয়েছো? বুঝতে
কি হলো আমার?
কারেন্ট কেন আসছে না? সব তো ঠিক আছে।
কি হলো?
এটা কাটতে ভুলে গেছিলো অজিতদা, আবার কেটে লাগাচ্ছে। কত তামার লোকসান হচ্ছে দেখুন আপনারা তার থেকে। এটা কোথায় লাগাবে? এটা স্টেবিলাইজারে। বাহ কি সুন্দর আওয়াজ হয়েছে।
গাড়ি গিয়ার চেঞ্জ হলো, ফোর্থ গিয়ার ছিল ফিফথ গিয়ার। কি পাওয়া যাচ্ছে?
তাই আমরা ঢুকি যখন তখন কুত্তারা ভুকে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও সবাইকে দেখলে, ও নিজে বাড়ি মালিককে দেখলে ওকে করে দেয়, ওরা আবার চালা ঢুকেছে।
आ गया तू, आ गए, पड़ गए कलेजे ठंडक, आ गए आ गए दिमाग तुम।
মুঝে সে মেরা সুকুন নেই দেখ সকতা। এ দাঁড়া দাঁড়া, এটা ওটা ওটা ঝুলছে কেন?
কোনটায় ঝুলছে?
এই যে ওই হলুদটা, ওটা না ওটা, হ্যাঁ ঠিকঠাক লেগেছে আমার মনে হয় না।
ঝুলবেই তো,
দেখো,
এই হাত দিয়ে দেখি
ওটা ছিল না ঠিকঠাক,
এই কোশ্চেনটা যেন রাতে না মাথায় আসে, ঠিকঠাক লাগছিল তো।
হ্যাঁ that's why.
কুত্তার
দা ও হ্যাঁ দাঁড়া, আমি দেখতে পাইনি।
পা তুলছি না, গানে এক লাথি মারবো। পিছনে দেখতে পাই করে কানা কানা তো।
আচ্ছা কি লজিক, পেছনে দেখতে পাবে কি করে তুমি কানা তো। হ্যাঁ তোর ভগবান এক্সট্রা চোখ দিয়েছে পেছনে।
হ্যাঁ মুন্ডি ঘুমাও।
ব্যাস সব ভেঙে যাচ্ছে তার। ওটা কেটে ফেলে দাও না, দিয়ে নতুন একটু দাও না। দাদা দাদা কেটে দাও, কেটে দাও, তুমি কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
নতুনই, কেন ওয়েস্টেজ করবে?
আরে পুরোটা কেটে দাও, তুমি ওয়েস্টেজ করো। I love to waste.
না না ঠিক আছে, অসুবিধা নেই।
তুমি পুরো ফেলো ফেলো ফেলো। আরে পুরোটাই কাটো না, যেটা এক্সপোজ ছিল বাইরে, নতুন তার নাও। হ্যাঁ আমি ওটাই বলছি। হ্যাঁ গ্রেট গ্রেট
ও
স্পিড।
কি হলো?
মশা,
Wow what a dance. আমি ইলেকট্রিক মেরেছে হয়তো, ভালো নাচছে।
আরে একটা মশা আছে খুব ডেঞ্জারাস।
হুম ওই মশার নাম পাগলা হাওয়া।
পাগলা আবার।
হ্যাঁ তো পাগল করে মারবে। কি অবস্থা দেখ শুধু। আচ্ছা দেখি দেখি
এইখানে সিএসসি লাইন ভালো, মাটি তলা দিয়ে যায়, আমার ঝালা ফালা লাগে না, গাছপালা বসে।
একটু সাইড দিয়ে আমাকে একটু ভিডিও, হ্যাঁ ভালো করে দেখে নাও।
আরে ভাই একটু মাত্রা নিচে না, আমার ক্যামেরা ইয়ে রাখো, ওই কান্না মুখ আসছে, অতটা নামতে পারে একটু সোজা হয়ে দেখা।
না হোল্ড করে আছি এখানে, ধরতে সুবিধা হচ্ছে। এটাও চেঞ্জ করছো না তো?
ও
ওটা ওরকম করে দিলে হতো না?
না, ওটা করে দিয়েছি। কোনটা? ওটা করে দিয়েছি।
ওটা করে দিচ্ছ।
এটা কিসের গাছ এটা? বিনোদা, কিসের গাছ এইটা?
হুম, কি কোনটা?
এটা আমার চোখের সামনে।
অনেক কিছু। ও এটা জাম গাছ, কালো জাম হয়েছিল।
লাস্ট হয়ে যাবে
আরে এই তো রিসেন্টলি হলো। ওরাও তো তখন এখানে ছিল মনে হয়, তখনই হয়েছিল।
দোস্ত।
अभी आएगा करंट हम लोगों के घर में।
ঢুকছে না।
বাস কারেন্ট এসে গেছে।
ও আচ্ছা, আওয়াজ শুনে সেলিব্রেশন আমার শুনে বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই কারেন্ট চলে এসছে। অজিত দা, এর জন্য তোমাকে কিছু দেওয়া হবে না। এটা একটু দেখে নিও তো স্টেবিলাইজারটা ঠিক আছে কিনা একবার। ও এইটুকুনি খুব ভালো হয়েছে কাজ ফাজ।